কালিয়াগঞ্জে আসছি আজকে। তো এখানে পুরো টিম মেম্বার চলে আসছে, ঠিক আছে? আমাদের পুরো টিম একদম, এই যে বাপ্পা দাদা সবাই চলে আসছে এখানটায়, রাজুদাও চলে আসছে। হ্যাঁ, यहाँ पर देखो। हाँ, तुम लड़का झुंझुनी वाला। তো গুড মর্নিং, আজকে চলে আসছি কাজে আবার কালিয়াগঞ্জে, ঠিক আছে? আজকে আসছি কালিয়াগঞ্জে, আমি নব কাজ করছি এখানটায়, এরকম নব ভিতরে কাজ করছে, আমি কয়েকটা ছবি তুলে বাইরে আসলাম। আর আমাদের এখানে কাজ হবে দুদিন কি 3 দিন, সঠিক সেটা জানা নেই, সেটা জানতে হবে। তো চল, আমরা আসছি অনেকক্ষণ আগে, একটু কাজে একটু টেনশনে ছিলাম, তো এখন টেনশন ফ্রি আছি। তো টেনশনটা কি সেটা পরে অবশ্যই জানাবো। তো চলো কাজ করি এখন, ঠিক আছে? টাটা। নব এখানে কাজ করছে, একটু টেনশনে আছে বোঝা যাচ্ছে। এতক্ষণ আমরা টেনশনে ছিলাম, ঠিক কি না? টেনশন এখন ফ্রি, সেজন্য ভিডিওটা আমি স্টার্ট করলাম। হ্যাঁ, ওটা আরেকজন আছে, ঠিক আছে? একটা কাজ ছিল এক জায়গায়, সেটা ওই টেনশনটা দিছে। এদিকে কাজ হচ্ছে, ঠিক আছে? তো এখন আমরা আর কিছু বলবো না, ওকে বোধহয় অন্য জায়গায় পাঠাবে আজকে কাজে। আমি মনে হয় একাই থাকবো, সাথে আরো দুজন থাকবে। ও বোধহয় অন্য জায়গায় কাজে যাবে, তো ওর সঙ্গে বেশি বোধহয় দেখা হবে না, আবার হতেও পারে, আবার হতেও পারে, বলা যায় না। তো এখন প্রোটেক্ট শট চলছে, ঠিক আছে? ব্রাইডাল। আমরা এখন তিনজন, কিন্তু চারজন আছি টোটালে। আমরা এখানে এখন তিনজন আছি, আমি আছি, নব আছে, দাদাটা আছে, আরেকজন আছে, ওটা কোথায় গেল, একটু আসবে একটু পরে।
দূর দিয়ে ঘোরাবে, দূর দিয়ে, হ্যাঁ, তাকাও দিকে। এই যে হাতটা তোমার স্ট্রেট করো, তারপর ঘোরাবে। Ready, 1, 2, 3, start. Good. চলো।
কালিয়াগঞ্জে আসছি আজকে। বন্ধুরা এইখানটা আছে, দূরে আছে, দূরে, দূরে দেখা যাচ্ছে না। আমরা এখন যাচ্ছি হচ্ছে কালীবাড়ি, ঠিক আছে? আমরা এখন কালীবাড়ি যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। সোজা, সোজা, সোজা বেরোবো সব। চলে আসছি আমরা, এটা হচ্ছে কালিয়াগঞ্জের যে কালীবাড়ির এখানটা যে শ্মশানটা আছে, সেই শ্মশানের এখানটা চলে আসছি। খুব সুন্দর আর কি শ্মশানটা, মানে দেখলে একদম মন ভরে যায় এরকমই আর কি। দেখলে আমি প্রথমে ভাবছিলাম কেমন হবে না কেমন হবে, তো এখন দেখছি এটা মানে এতটাই সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্নতা একদম।
এখানে জল ভরছে আর কি, জল ভরতে আসছে এখানটায়। এই যে এদিকে শ্মশানটা, এখানে জল ভরতে আসে সবাই। তো এখানে পুরো টিম মেম্বার চলে আসছে, ঠিক আছে? আমাদের পুরো টিম একদম, এই যে বাপ্পা দাদা সবাই চলে আসছে এখানটায়, রাজুদাও চলে আসছে, ঠিক আছে? আর আমাদের মেন মেন যেটা একটা ফটোগ্রাফার একটা ভিডিওগ্রাফার দুজন খুব ব্যস্ত নিচে, আমরাই শুধু উপরে আছি নাকি? আর বাবুদা দুঃখ মনে মধ্যে, মনে মধ্যে কিছু দুঃখ তোমার নাকি?
हम तो फकीर आदमी है।
কি বলবো, পাখিরা তুমি।
মন দিয়ে কাজ করবো।
হ্যাঁ অবশ্যই,
অনেক চিন্তা ভাবনা করেছি, এই যে আমার প্রিয় ভাই এসেছে, ওর সাথে খুব সুন্দর আনন্দ করে কাজ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের বস এসেছে।
দাদা আরো আরো বড় শ্রেষ্ঠ এই যে আরেকজন ব্লগ। চলো দেখা হচ্ছে রাত্রেবেলা সবার সঙ্গে একদম। হ্যাঁ বলো বলো কি হয়েছে?
আমরা এখন 35% কাজ সমাপ্ত ঘোষণা করলাম।
হ্যাঁ করলাম করে ভবনে।
এখন যাচ্ছে আমাদের বন্ধুরা সব ভবনে যাবে, আমি একটু বাড়ি যাব।
হ্যাঁ ওখানে যাচ্ছি। ও তো আমরা এখন কাজ শেষ করে এখন যাচ্ছি ভবনে।
আমি খালি ব্লেজার ফ্লেজার পরে চলে আসবো।
হ্যাঁ এখন একটু জামাই জামাই ভাব দিবে আর কি, নাহলে হবে না, না জামাই জামাই ভাব না দিলে না।
কি তোমরা পাঞ্জাবি নিয়ে এসছো নাকি?
পাঞ্জাবি আমাকে বস্তা ধরাইছে, বস্তা আজকে বস্তা নিয়ে যাচ্ছি আমি দুটা, খুব ওজন, অবস্থা খারাপ হাঁটতে হাঁটতে।
কিছু বলবে মানে বন্ধু? হ্যাঁ
কই টোটো কই, ডাকো ডাকো টোটো ডাকো। এদের কেন ঝন্টুদা কই গেল?
দেখতে পাচ্ছ ঝন্টুদা কোথায় গেল?
টোটো রাখতে গেছে।
এদিকে বাবুরাও একদম বস্তা নিয়ে একদম। কিন্তু আজকে কাজটা আমাদের লেটেস্ট হলো, এত রোদের মধ্যে আমরা সবাই জ্যাকেট পরে কাজ করলাম।
হ্যাঁ তো পাঞ্জাবি গ্যাং, আপনি কি টিফিন খেয়েছেন? অবশ্যই পাঞ্জাবি করে চলে আসছি আমরা সবাই। আমাদের টিমটা কিন্তু সব একদম পাঞ্জাবি টিম। এই যে শুভদা দেখো দেখো হাসিটা দেখো, বলার মতন না, ঠিক আছে?
এই দাদাকে দিচ্ছি।
ও দিচ্ছ দিচ্ছ, আচ্ছা দাও দাও। ক্যামেরাটা মনে হয় নোংরা পড়ছে, জলটা দিই এক মিনিট। হ্যাঁ এইবার ঠিক আছে, এইবার গ্লেজ মারছে। তো আমরা চলে আসি গঙ্গারামপুর, হুট করে আমাকে পাঠিয়ে দিল গঙ্গারামপুরে, হুট করে চলে আসলাম রাজুর সঙ্গে, ঠিক আছে? সবাই চলে আসে, সবার একটু নামটা, তোর নাম ভাই? দাদা তোমার?
Hi, I am Aniket Kumar Gupta.
ওই রে বাপরে, এটাকে চেনার কোনো দরকার নেই, এটাকে চেনার কোনো দরকার নাই। এই যে একটা, তো আমরা আজকে এখানে আসছি গঙ্গারামপুরে, ঠিক আছে? আসতে একটু লেট হলো, এখন আমরা টিফিনটাকে খেয়ে নিই, তারপরে সবার সঙ্গে একটু কথাবার্তা হবে, আমরা একটু আলাপ সবার সঙ্গে, তাই তো? টিফিনটা দেখো, ও কি টিফিন দিয়েছে। কাজে বসেছি, কাজে কাজে, কোনো কথা হবে না, কাজে বসেছি। এই তো রাজুদা খুব ব্যস্ত, ব্যস্ত হবে সবাই এখানে বসে আছে। তো এখানে রাজুদা লাইট ধরছে ব্যাকগ্রাউন্ড থেকে, তাও আবার স্পট লাইট, ঠিক আছে? আর এখানে হচ্ছে কাপেল শট চলছে।
আমাদের ফটোগ্রাফার দাদাকে দেখাচ্ছি কি করছে, অনেক দূরে বসেছে, অনেক দূর থেকে ফটোশ্যুট করছে। এই যে এখানে বসে ফটোশ্যুট করছে। আমাদের এখন চলছে কাপেল শট। এই যে এখানে কাপেল কই দেখা যাচ্ছে না, হ্যাঁ এখন দেখা যাচ্ছে। আমি ছিলাম মেয়ের বিয়েতে কালিয়াগঞ্জে, ঠিক আছে। তো ওখান থেকে মানে হট করে বললো যে ছেলে বাড়ি থেকে যেতে হবে গঙ্গারামপুর, তো আমি চলে আসছি। অন্য কাজে ছিলাম একদম, হ্যাঁ। তো এখানে আসার কথা ছিল না, একদম ছিল না এখানে আসার কথা। হুট করে প্রোগ্রাম, আমাকে সন্ধ্যার সময় ফোন করছে, ফোন করে হুট করে বলছে যে তোমাকে ওখানে যেতে হবে,
বলতে গেলে ফটোগ্রাফার লাগতো এখানে,
সেজন্য, হ্যাঁ সেজন্য এখানে আসা। এখানে চলছে কাপেল শট। তো বেশি বকর বকর করা যাবে না এখন, রাত অনেক হয়েছে, আমরা শুটটা কমপ্লিট করি, কালকে আবার বাসি বিয়ে আছে। তো টাটা। হয়ে গেছে, রাজুদা হাফ প্যান্ট পরে বেরিয়ে যাচ্ছে। এখন আমরা চলো নিচে যাবো, স্নান করবে ছেলে, শ্যাম্পু ট্যাম্পু নিয়ে আসতে যাবো এখন। শুভদা এখন মোবাইলে কাকে কাকে এসএমএস করছে, I love you বলছে। ঠিক আছে, আমরা এখন যাচ্ছি নিচে, চলো নিচে যাই আমরা সবাই। চলো। হাই গাইস, হ্যাঁ ইয়ার পর দেখো, হ্যাঁ তুই লড়কা ঝুনঝুনি ওয়ালা। তো বাসি বিয়ের কাজ স্টার্ট হচ্ছে, ঠিক আছে। এখানে যে ফটো হচ্ছে রাজুদা, আরো দুজন আসছে, বাপ্পা দাওরা আসছে, কোথায় আছে জানি না। কাজে বসে গেছি আমরা সবাই এখন। আর গিম্বলটা সেট করতে যাচ্ছে, ঠিক আছে, আসো তাড়াতাড়ি। এখানে বসে আছে ভাই। হ্যাঁ একটু যাও যাও।
আচ্ছা লজ্জাবস্ত দেওয়া আর খোলাটা নিয়ে নিস, একটা শট নিলেই হবে। চোখটা নামায় নিতে হবে, চোখটা আইবল উপরে। দাদা নির্মলদা তুমি লজ্জাবস্ত দিবা, ও সরি, পেছন থেকে কি একজন দাঁড়াও, আমরা যখন বলবো তখন রেডি তো?
ওদিকে নব বসে বসে ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে গেছে। আমাদের কাজ শেষ, কাজ শেষ মানে শেষ, বাসি বিয়ে শেষ মানে কাজ শেষ। আমরা ঘুমাবো, মানে ঘুমাবো না, একেবারে বিদায় আছে। বিদায়ের পরে চলে যাবো বাড়ি। টাটা, দেখা হবে আবার নেক্সট বিয়ে বাড়িতে। ও মাঝখানে একটা অন্নপ্রাশন,
এটা একটা সাদা ভাঙা হয়ে গেছে,
মাঝখানে একটা অন্নপ্রাশনের কাজ আছে, অন্নপ্রাশনের কাজ, ওটাও ভিডিও আসবে। তো টাটা।
এটা আজকে।